মর্নিং সবাইকে। সকাল সকাল আজকে হলো সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এসছি। চুলগুলাও দেখো এলোমেলো, আর এখানে একটু চুল বাঁধা রয়েছে। যেরকম ভাবি মানে ভাবে শুয়েছিলাম ওরকমভাবে উঠে ভিডিও করা শুরু করেছি। আর এখানে রয়েছে রিলস ভিডিও শুরু করেছি। আর এখানে রয়েছে স্ট্যান্ডটা আর চেয়ারটা এনেছি, যেহেতু স্ট্যান্ডটা আমার ছোট হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো ভিডিও করা হয়ে গেল অনেকগুলো। সকাল সকাল কি জানি না মুড হলো আজকে ভিডিও করতে প্রচুর। তো চলো এবার তারপর আর কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফুলটা দেখো অনেক সুন্দর ফুটেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে গলাটা এরকমই শোনা যাবে, যাই হোক কেউ কিছু মনে করো না। বলো তো এইগুলো হচ্ছে কিসের বস্তা? এগুলা এগুলো তো এখনও আলু আছে, এই যে আলু, আর এই যে আলু, এতগুলো আলু কাটা হয়েছে। এই দেখো কতগুলো আলু রয়েছে, এগুলো হচ্ছে জমিতে লাগানো হবে। এই দেখো কতগুলো আলু। আর এখানে এখনও আজকেও মানে আমাদের যাকে বলে আমরা হাজিরা মানে আসবে কাটার জন্য, এতগুলো আবার আলু বাকি রয়েছে, দুই দিন লাগবে। আর এদিকে আবার দেখো এই যে এদিকে এতগুলো আলু রয়েছে আবার, মানে হচ্ছে পনেরো ষোলো বিঘা আলুর জন্য বীজ, এগুলা আলুর বীজ। তো দেখো এই যে এরকম হচ্ছে কত বড় বড় গাজা বেরিয়েছে, এই দেখো, এই দেখো, এগুলো হচ্ছে জমিতে লাগানো হবে। তো দেখতেই পেলে কতগুলো আলু রয়েছে, এগুলো হচ্ছে জমিতে লাগানো হবে, পনেরো ষোলো বিঘা জমি। আইডিয়া তার থেকেও বেশি হতে পারে, জানি না। আর একটু পর হাজিরারা চলে আসবে এখন, তখন আর একটু ব্লগ করবো। এই দেখো কতগুলো আলু এখনও আছে, এগুলো কাটতে আবার চার থেকে পাঁচ দিন লাগবে, ছয়জন করে হাজিরা কাজ করতেছে আমাদের বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। মা জাস্ট পুজো দিল, এখনও ধূপকাঠি জ্বলছে। দেখো আমাদের ঠাকুর তুলসী দেবী, আমাদের যেই মা আমাদের রক্ষা করে। এই হলো আমার ফুলের বাগানটা, তোমরা তো সবাই জানোই ওই ফুলটা ফুটেছে। আর একটা বিশেষ হচ্ছে দেখো এই গোলাপ ফুলটা আমি জল্পেশ থেকে এনেছি। আর এটা তখন একটা ফুল ফুটেছিল যখন আমি কিনেছিলাম, তো অনেক দিন পর আরেকটা এখানে কলি এসেছে, এই দেখো। তো এটা যখন ফুটবে তখনও ভিডিও করে দেখাবো। ফুলটা কিন্তু অনেকটা সুন্দর। এই গাছটা আমি পঞ্চাশ টাকা দিয়ে এনেছি। আর এই গাছগুলোতে সারা বছর ফুল ফুটে, এই দেখো এই গাছটাতে, এই দেখো সারা বছর ফুল ফুটে, অনেকটা সুন্দর কিন্তু এই গাছগুলো আমার লাগে।